হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ক্লাসটি শুরু করি। কাজী আবদুল ওদুদের আঠারোশো চুরানব্বই হতে উনিশশো সত্তর একটি প্রবন্ধ দেয়া হলো। এটি তার শাশ্বত বঙ্গ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কাজী আবদুল ওদুদ মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি মূলত প্রাবন্ধিক। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে বাংলার জাগরণ, কবিগুরু রবীন্দ্রনাথ, নজরুল প্রতিভা ইত্যাদি। তার একটি বিখ্যাত উপন্যাসের নাম নদীবক্ষে। সাহিত্য জগৎ কাজী আবদুল ওদুদ। সাহিত্য জগৎ বলে একটা স্বতন্ত্র স্বয়ংপূর্ণ জগৎ আছে কি? যারা শিল্পের জন্য শিল্পবাদী তারা সোৎসাহে বলে উঠবেন নিশ্চয়ই। তাদের দলে কৃতি সাহিত্যিকের অভাব নেই, তবু তাদের দলে ভিড়তে শতই সংকোচ লাগে, বিশেষ করে এই যুগে। মানব কল্যাণ, জীবন কল্যাণ তত্ত্ব সব শিরোধার্য করেও সাহিত্য প্রচেষ্টার সামনে দাঁড়িয়ে না বলে যেন উপায় থাকে না যে সাহিত্য জগৎ একটা স্বতন্ত্র জগৎ। কথাটা মনে পড়েছে কয়েকজন তরুণ বন্ধুর সাহিত্য প্রচেষ্টা দেখে। বোঝা যাচ্ছে আন্তরিকতায় তাদের ত্রুটি নেই, বাস্তবিকই তারা কিছু একটা করতে চাচ্ছেন বা হতে চাচ্ছেন, আর তাদের দৃষ্টিও সাহিত্যের জগতের দিকে। তবু মনে হচ্ছে যে পথে তারা অগ্রসর হচ্ছেন তা ঠিক সাহিত্যের পথ নয়। সমসাময়িক রাজনৈতিক সমস্যা, নরনারীর সমস্যা, সব বিষয়ে তাদের কৌতূহল যথেষ্ট তীব্র, কিন্তু মনে হচ্ছে সেই তীব্রতা এতখানি যে সেই জন্যই সাহিত্যের সুর তাতে ঠিক লাগছে না। সাহিত্য সমস্ত সমস্যারই আলোচনার ক্ষেত্র হতে পারে, হয়েও এসেছে চিরকাল। এমনকি যখন হয়নি তখনই সাহিত্য স্বাদহীন পানসে হয়ে উঠেছে। কিন্তু সেই আলোচনার একটা বিশিষ্ট ধরন আছে, যেমন নাচের একটা বিশিষ্ট ধরন আছে, তার বাইরে গেলেই তা মাত্র লাফালাফি। সাহিত্যের সেই ধর্মের একটি মাত্র মাত্রাবোধ। সাহিত্য অনুভূতির প্রকাশ ক্ষেত্র মাত্র নয়, অনুভূতির সুপ্রকাশ ক্ষেত্র। সেই সুপ্রকাশের সঙ্গে কৌতূহল এবং ধৈর্য, গাম্ভীর্য এবং ব্যঙ্গ আশ্চর্যভাবে মিশ্রিত। এইসব পরস্পর বিরোধিতার যেখানে মিলন ঘটেছে সেখানেই সাহিত্যিক শ্রী দেখা দিয়েছে। শুধু ঔৎসুক্য, শুধু গাম্ভীর্য মূল্যহীন নয় কখনো, কিন্তু যত মূল্যবানই হোক সাহিত্যিক শ্রী থেকে বঞ্চিত। মনে হতে পারে তাহলে তো সাহিত্য শিল্পের জন্য শিল্পবাদীদের মতোই সত্য, এক হিসেবে এ কথা মিথ্যে নয়, কিন্তু শিল্পের জন্য শিল্প বাদে এমন একটা স্বস্তিবোধ রয়েছে যাকে স্বাভাবিক ভাবা কঠিন। গাছে যে ফুল হয় তা গাছের কাণ্ড, ডালপালা ও পাতা থেকে স্বতন্ত্র নিশ্চয়ই, কিন্তু স্বতন্ত্র হয়েও তা গাছের অংশ ভিন্ন আর কিছু নয়। সাহিত্যও তেমনি হাসি, কান্না, সুখ, দুঃখ, বিকার, ব্যর্থতাময় যে জীবন তারই একটি প্রকাশ। সেই বিরাট জীবনের সঙ্গে তার অঙ্গাঙ্গিনী যোগ নষ্ট হলে তা হয়ে পড়ে অদ্ভুত এবং অসার। যেমন সত্যিকার ফুলের সঙ্গে তুলনায় কাগজের ফুল অদ্ভুত এবং অসার। সাহিত্য জীবনের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত, আবার তার থেকে এক হিসেবে স্বতন্ত্র। এ কথাটা পরস্পর বিরোধী মনে হতে পারে, ব্যাপারটা বাস্তবিকই বড় জটিল। তবে কিছু বোঝা যায় যদি এ কথা মনে রাখা যায়। জীবন থেকে সাহিত্যের জন্ম হলেও তার সঙ্গে সাহিত্যের পার্থক্য এই যে তা জীবনের মতো অস্থির, অপূর্ণাঙ্গ এবং সতত পরিবর্তনশীল নয়, বরং এই সতত পরিবর্তনশীল জীবনের বুকে সে যেন এক অচঞ্চল স্বপ্ন, এবং তা যত অল্পক্ষণের জন্যই হোক। যে পূর্ণাঙ্গতা আমাদের জীবনে নেই তারই সাধনা করি বা স্বপ্ন দেখি সাহিত্যে। এই পূর্ণাঙ্গতার জন্যই অবশ্য স্বপ্নের পূর্ণাঙ্গতা। সাহিত্য জগৎ বাস্তবিকই একটি স্বতন্ত্র জগৎ। শব্দের অর্থ স্বয়ংপূর্ণ, স্বয়ং সম্পূর্ণ, সোৎসাহে, উৎসাহের সঙ্গে, সতই স্বাভাবিকভাবে, স্থৈর্য, স্থিরতা, ঔৎসুক্য, আগ্রহ। বন্ধুরা, আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।